ভাই দেখেন তো ফ্যানের কি হয়েছে।
ভাই আপনার ফ্যানের তো কয়েল পুড়ে গেছে, এটা ঠিক করতে এক হাজার টাকা লাগবে।
ভাই এক হাজার টাকা একটু কমায় রাখেন, আমি গরিব মানুষ।
ভাই আপনি গরিব মানুষ? আপনার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না আপনি গরিব।
ভাই এগুলা ভালো জামা কাপড় দেখতেছেন না, এগুলা আমার না, আসলে আমার ভালো জামা কাপড় নাই তো, এর জন্য পাশের বাড়ির আঙ্কেল আমাকে এগুলা পরতে দিয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনি বাসায় যান, আপনি বইকালে আইসেন, আমি যা পারি যথেষ্ট পরিমাণ কমিয়ে রাখার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, আপনি ভালোভাবে কাজটা কইরেন, আমি বৈকালে আসে নিয়ে যাবো নি, তাহলে আসি থাকেন।
ওর ফ্যান যে তুমি ঠিক করে দিচ্ছ, ওই টাকা দিতে পারবে তো?
কেন ওই টাকা দিতে পারবে না কেন? আপনি কি ওরা চিনেন?
আরে ওই তো আমাদের বাসার ওই রোডেই থাকে। ওই আর ওর মা আমাদের এলাকায় ছোট্ট একটা কুড়ে ঘরে থাকে, তিন বেলা তো খাইতেই পারে না, আর তোমার ফ্যান ঠিক করার এক হাজার টাকা কিভাবে দিবে?
কি বলেন ভাই, এতই গরিব?
দেখতেছ না কোন আমলের ফ্যান, এই আমলে কি এই ফ্যান চলে? ওই তো এই ফ্যানটাই সারতো না, ওর মা একটু অসুস্থ তো, তাই এই গরমে ওর মাকে একটু শান্তি দেওয়ার জন্য এই ফ্যানটাই ঠিক করতে আনছে। আর ওর বাবা ছোটবেলায় মারা গেছে।
কি ওর বাবা নেই? ওর অসুস্থ মাকে একটু শান্তি দেওয়ার জন্য খেয়ে না খেয়ে এই ফ্যানটা ঠিক করতে নিয়ে আইছে।
ওরা বছরে তো ঠিক মতো জামা কাপড়ই কিনতে পারে না। মানুষ যখন ওদেরকে জামা কাপড় পরতে দেয় তখন ওরা জামা কাপড় পরে। তুমি জানো ওরা এতটাই গরিব।
ভাই আমার ফ্যানটা কি ঠিক হয়েছে?
কি আর বলবো ভাই, আপনার ফ্যানটা তো ঠিক করতে গিয়ে নষ্ট করে ফেলছি।
কি ফ্যানটা নষ্ট হয়ে গেছে? এখন গরমে তো আমার মায়ের বাতাস খাওয়াবো কেমনে ভাই?
ভাই আপনি টেনশন কইরেন না, আপনার মায়ের কথা চিন্তা করে এই যে আমি একটা নতুন ফ্যানের ব্যবস্থা করছি, এই ফ্যান দিয়ে আপনার মায়ের বাতাস খাওয়াবেন। আজ থেকে এই নতুন ফ্যানের বাতাস খাবে আপনার মা।
কি বলেন ভাই, নতুন ফ্যানের টাকা কই পাবো? আমার নষ্ট ফ্যানের টাকাই তো গুছাইতে পারিনি।
আরে ভাই আপনার টাকা দিতে বলছে কে? এটা তো আমি জরিমানা দিচ্ছি, মনে করেন আপনার ওই ফ্যানটা নষ্ট করছি তাই।
কি টাকা দেওয়া লাগবে না? যাক আলহামদুলিল্লাহ, আমার মায়ে এই নতুন ফ্যানের বাতাসে ভালোভাবে ঘুমাইতে পারবে। ভাই আপনার জন্য আমার হৃদয় থেকে দোয়া রইলো, ভালো থাকবেন, আসি।
ওই ফ্যান তো শুধু নষ্ট হয়ে গেছে, আপনি তো ইচ্ছা করলে ওই ফ্যান ঠিক করে দিতে পারতেন। ওই ফ্যানের বদলে আপনি নতুন ফ্যান দিলেন কেন?
এই আদিম যুগের ফ্যান আর কতটুকুই বাতাস হয়? ওর মা আর আমার মা বলে তো কথা নয়, পৃথিবীতে যত মা আছে সব মাই তো মা হয়। আর মা একটু শান্তিতে থাকে এমন কাজ করতে পারলে নিজের মধ্যেও একটু শান্তি লাগে।
আসলে ভাই আপনি একটা ভালো মনের মানুষ, কারণ আপনি একটা মায়ের জন্য যে ভালো কাজটা করলেন এটা দেখে আমার অনেক ভালো লাগছে। আসলে আপনার দোকানে কাজ শিখে আজ আমি ধন্য। আর আপনি দোয়া রাখলে আমি জীবনে ভালো কিছু করতে পারবো।
ইনশাআল্লাহ চেষ্টা করলে তুমিও একদিন ভালো কিছু করতে পারবে, কারণ পরিশ্রম কখনো বিফলে যায় না। যাও ভাইয়া, ভিতরে গিয়ে কাজ করো। এই ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, সেইটা হলো পৃথিবীতে মা এমনই একটি শব্দ যেটি তোমার আর আমার নয়, সকলেরই মা হয়। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।